এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে।
তাহলে আজকে আমাদের একদম WBSSC SLST PG স্কেলে যে একদম প্রথম যে ইউনিটটা ছিল, Physical Education Olympic and Olympic Recreation and Outdoor Education unit one, সেই ইউনিটের ডিটেল সিলেবাস এখানে তোমাদের দেওয়া আছে। কি কি দেওয়া আছে আমরা যদি একটু এক নজরে দেখে নিই। Definition, meaning, aim, objective, need, importance, scope of physical education, modern concept of physical education, play বিষয়গুলো আছে। তোমরা এইগুলোর সাথে সবাই খুব সুন্দরভাবে ভালোভাবেই তোমরা বিপিএড এমপিএড দু বছর ধরে পড়ে এসছো এবং বর্তমানে অনেকেই বিভিন্ন স্কুল কলেজে তোমরা চাকরি করছো, তোমরা এই বিষয়গুলোর সাথে খুব ভালোভাবেই জানো। তবু আমরা যেহেতু আমাদের সিলেবাস আছে সেই মতো করে আমরা সেই বিষয়টাকে আরেকটু এমসিকিউ ওরিয়েন্টেড বিষয়টাকে জানার চেষ্টা করি। তাহলে আমরা যেমন প্রথম আমাদের সাব টপিক ছিল সেই মতো করে আমরা শুরু করি। প্রথম ছিল meaning, definition, aim, objective, need, importance of physical education. সবার ফার্স্ট আমাদের জানতে হবে, দেখো ফিজিক্যাল এডুকেশনটা কি তোমরা সবাই জানো। আমি দেখো এখানে ফিজিক্যাল এডুকেশন দুটো শব্দ দুটো শব্দ মানে দুটো টার্মোলজি মিলিত হয়ে ফিজিক্যাল এডুকেশনটা গঠিত হয়েছে। এক হচ্ছে ফিজিক্যাল, দুই হচ্ছে এডুকেশন। তাহলে এই আদার যে সাবজেক্ট এডুকেশন, সেই এডুকেশনের যে লক্ষ্য, সেই লক্ষ্যটাকেই আমাদের কিন্তু এই ফিজিক্যাল এডুকেশন শারীরিক শিক্ষার মাধ্যমে পূর্ণ হবে। কিভাবে পূর্ণ হবে? এই ফিজিক্যাল এডুকেশনের যে এডুকেশন শিক্ষার যে পার্টটা, সেটা কিসের মাধ্যমে হবে? শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে হবে। অর্থাৎ শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে আমাদের যে শিক্ষার লক্ষ্যে পৌঁছানো যে প্রচেষ্টা, সেটাই হচ্ছে শারীরিক শিক্ষা। আমরা সিম্পলি এখানে দেখো কতগুলো কথা আমরা লিখেছি যে physical education refers to a systematic and purposeful instruction. একটা সিস্টেমেটিক, এই যে আমরা কোনো একটা লক্ষ্যকে অর্জন করতে যাব, যে ধরনের ফিজিক্যাল মুভমেন্ট গুলো করবো সেটা কি একটা সিস্টেমেটিক ভাবে করব এবং একটা তার প্রকৃত উদ্দেশ্যফুল বা মিনিংফুল ভাবে তাকে করব, যেটা কি করবে, aim to develop overall development of an individual. শিক্ষার লক্ষ্য তো তাই, ব্যক্তির সার্বিক বিকাশ সাধন। শারীরিক শিক্ষারও একই লক্ষ্য। এই দুটো বিষয়ের মধ্যে কোনো কিন্তু পার্থক্য নেই। এখন এই শিক্ষার যে লক্ষ্য, সেই লক্ষ্যে একমাত্র যদি পৌঁছাতে যায়, সেক্ষেত্রে শারীরিক শিক্ষা সাহায্য করবে। শারীরিক শিক্ষা সংগঠিত হয় শুধুমাত্র শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে। এই জন্য এটা কি বলেছে, it include game, sports, gymnastic, yoga, dance, fitness training etcetera. যেখানে কি করছে, which not only enhance physical fitness. মাথায় রাখতে হবে, অনেকের মধ্যেই একটা মিসকনসেপ্ট আছে যে ফিজিক্যাল এডুকেশন মানেই শুধুমাত্র ডেভেলপমেন্ট ফর ফিজিক্যাল ফিটনেস। না, ফিজিক্যাল ফিটনেসের কাজ কিন্তু এই ফিজিক্যাল এডুকেশনের কাজ কিন্তু ফিজিক্যাল ফিটনেসকে ডেভেলপ করা না বা কোনো খেলোয়াড়কে তৈরি করা না। ফিজিক্যাল এডুকেশনের যে মূল লক্ষ্য সেটা হচ্ছে to develop character, discipline, leadership, cooperation and moral value, এই সমস্ত দিক। তার মিনস একবারে হোল অলরাউন্ড ডেভেলপমেন্ট বা ব্যক্তির সার্বিক বিকাশ সাধন করার লক্ষ্য হচ্ছে শারীরিক শিক্ষা। এটা কি বলেছে? নাও মডার্ন যে কনসেপ্ট, বর্তমান দিনে ফিজিক্যাল এডুকেশনের লক্ষ্যটা কি হয়েছে? বর্তমান দিনে ফিজিক্যাল এডুকেশন বলছে is education through physical activity. এই যে শারীরিক শিক্ষার যে শিক্ষাটা পাবো সেটা শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে পাবো for for holistic development. Holistic means এই যে যে অলরাউন্ড ডেভেলপমেন্ট কথাগুলোকে আমরা বললাম, তার character, discipline, leadership, cooperation, moral value, এই সমস্তগুলো সম্মিলিত টার্মোলজি যেটা মডার্ন টার্ম সেটা হচ্ছে হলিস্টিক ডেভেলপমেন্ট, অর্থাৎ সার্বিকভাবে সমস্ত দিকের বিকাশ ঘটাবে একমাত্র শারীরিক শিক্ষা। এখন সিম্পলি এই ফিজিক্যাল এডুকেশনকে আমি চারটে পয়েন্টে এখানে রেখেছি যে ফিজিক্যাল এডুকেশনটা কি। Physical education is education. Physical education হলো কি একটি শিক্ষা যেটা শুধুমাত্র শারীরিক ক্রিয়াকলাপ নয়, বরঞ্চ এই শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে আমাদের সার্বিক বিকাশ সাধনের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে সাহায্য করে ফিজিক্যাল এডুকেশন। সেই জন্য physical education is a education in general. যে এডুকেশন আছে বেঙ্গলি, ইতিহাস, ভূগোল, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, তার এক তারই মতন আরেকটি বিষয় হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। এখন আমাদের যে অ্যাক্টিভিটি গুলো হয় তার সেগুলো হচ্ছে থ্রু ফিজিক্যাল মুভমেন্ট, অর্থাৎ আমরা ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে সেই লক্ষ্যটাকে পৌঁছাবো। আর কি বলেছে? Physical education is an integral part of total education process, অর্থাৎ সাধারণ যে শিক্ষা তারই একটা অবিচ্ছেদ্য অংশ হলো শারীরিক শিক্ষা, এবং এই শারীরিক শিক্ষা ছাড়া কিন্তু কখনোই শিক্ষার যে মূল লক্ষ্য সেই লক্ষ্যে কিন্তু পৌঁছানো সম্ভব নয়। Physical education is conducted through physical activity, অর্থাৎ এই যে ফিজিক্যাল এডুকেশনের যে ধরনের কারিকুলাম অ্যাক্টিভিটি হবে সেগুলো হচ্ছে কি শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে সংগঠিত হবে। যে কথাগুলো তোমাদের বলেছিলাম। আর কি বলেছিলাম? তাই এম অফ জেনারেল এডুকেশন, এই দেখো যার শারীরিক যে অন্য যে সাধারণ এডুকেশনের যে লক্ষ্য সেটা কিন্তু can not be fulfil without physical education, সেটা কিন্তু শারীরিক শিক্ষা ছাড়া কখনোই কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানো কোনোভাবেই কিন্তু আমাদের সম্ভব নয়। ক্লিয়ার? এইবার যদি আমরা কিছু ডেফিনেশন গুরুত্বপূর্ণ দেখে নিই, যদিও পরীক্ষার জন্য ডেফিনেশন খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবুও আমি তোমাদেরকে এখানে রেখেছি তোমাদের শুধুমাত্র কতগুলো জানার জন্যে। চার্লস এ বুচারের ডেফিনেশন তোমরা সবাই জানো, এগুলোকে আমি আর কথা বাড়াচ্ছি না। আমি কতগুলো জেবিনাসের ডেফিনেশন দিয়েছি, তোমরা এগুলোকে পড়ে নিও।
আমরা এবার আসি এম অফ Physical Education, অর্থাৎ শারীরিক শিক্ষার লক্ষ্য কি? শারীরিক শিক্ষার লক্ষ্য হচ্ছে আমাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট, হ্যাঁ, offline development of an individual means physically development, mentally development, emotional development, social development, morally development, এই সমস্ত দিকের বিকাশ ঘটবে। মিনস হলিস্টিক ডেভেলপমেন্ট হবে কোনো একজন শিক্ষার্থী বা কোনো একজন ব্যক্তির। কিসের মাধ্যমে করব আমরা? বিভিন্ন ধরনের শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে আমরা কিন্তু ব্যক্তির সর্বাঙ্গীন বিকাশ সাধন করব। এটাই হচ্ছে আমাদের শারীরিক শিক্ষার লক্ষ্য। মাঝে মধ্যে কি হয়, আমরা বর্তমান দিনে যে সমস্ত টিচার যারা আছি, মাঝে মধ্যেই আমরা এই শারীরিক শিক্ষার লক্ষ্য থেকে আমরা হারিয়ে যাই। শারীরিক শিক্ষার লক্ষ্য থেকে আমরা বেরিয়ে গিয়ে গেমস অ্যান্ড স্পোর্টসটাকে আমরা বেশি জোর দিয়ে ফেলি। আমরা মনে করি যে আমরা বোধহয় কোনো প্লেয়ার বা খেলোয়াড় তৈরি করতে চাইছি, কিন্তু সেটা আমাদের কিন্তু লক্ষ্য নয়। আমাদের শারীরিক শিক্ষায় ফিজিক্যাল এডুকেশনে যে সমস্ত টিচার আছে তাদের একমাত্রই লক্ষ্য হওয়া উচিত শুধুমাত্র ব্যক্তির সার্বিক বিকাশ সাধন ঘটানো, কোনো স্পোর্টস পারফরমেন্স ডেভেলপ করা নয়। বা আমাদের কাজ হচ্ছে সোসাইটিকে সোসাইটিকে সার্ভিস দেওয়া, সোসাইটিকে যাতে সমাজকে সুস্থভাবে বাঁচে, শিক্ষার মূল লক্ষ্যে পৌঁছাতে পারে, মানুষের মধ্যে যেন মোরাল এবং এথিক্স ভ্যালুটা জাগৃত হয়, ফিজিক্যালি সে ফিট থাকে, সেই লক্ষ্যটাই হচ্ছে কিন্তু শারীরিক শিক্ষা। কখনোই কিন্তু খেলোয়াড় বা স্পোর্টস পারফরমেন্স ডেভেলপ করা কিন্তু শারীরিক শিক্ষার লক্ষ্য না। এখন এই শারীরিক শিক্ষার তাহলে উদ্দেশ্যগুলো কি কি? উদ্দেশ্য এক, ফিজিক্যাল ডেভেলপমেন্ট। অ্যাকচুয়ালি আমাদের যদি শরীর সুস্থ না থাকে তাহলে আমাদের মন কখনোই সুস্থ থাকে না। এখন এই শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে কি করতে হবে, আমাদের ফিজিক্যালি ডেভেলপ করতে হবে, দেহের শক্তি বাড়াতে হবে, ফ্লেক্সিবিলিটি বাড়াতে হবে, দেহের নমনীয়তা বাড়াতে হবে, ইত্যাদি কাজগুলো করতে হবে। আর কি করতে হবে, মেন্টাল ডেভেলপ করতে হবে, মানসিক বিকাশ করতে হবে। দেখো আমাদের মানসিক বিকাশ কিন্তু ভীষণভাবে জরুরি। কারণ হচ্ছে দেখো আমাদের কোনো বিষয়ে অ্যাটেনশন গ্রো করতে, কনসেন্ট্রেশন গ্রো করতে বা কোনো কিছু প্রতি আমরা অনেক সময় ডিসিশন নিতে পারি না, তাহলে এই ডিসিশন মেকিং পাওয়ার গুলো কিন্তু এবং নিজেকে অনেক সময় কন্ট্রোল করতে পারি না, সেলফ কন্ট্রোল, এই বিষয়গুলো কিন্তু আমাদের ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে হয়ে থাকে। আর কি হয়ে থাকে, Emotional development, very important part. দেখো আমরা এই ইমোশন কি, ইমোশন হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে একটা, সবার আগে আমি কোনো একটা খারাপ খবর শুনলাম, কোনো একটা ভালো খবর শুনলাম, সবার আগে কিন্তু তার আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন অর্থাৎ আমাদের মুখের কিন্তু চেহারার ফেস পাল্টে যায়। হঠাৎ করে তুমি খুব হাসছো, তুমি খুব আনন্দে আছো, হঠাৎ করে কোনো নেগেটিভ খবর তোমাকে এমন ভাবে প্রভাবিত করে কি হয়, তুমি ইমোশনালি খুব দুর্বল হয়ে যাও, তোমার হঠাৎ করে তোমার যে স্মাইল যে ফেসটা আছে সেটা লুকটাকে চেঞ্জ হয়ে যায়। তাহলে ইমোশনটাকে কিন্তু কন্ট্রোল করা, হ্যাঁ, আমাদের যেটা মেন্টাল যে স্ট্রেস সেটাকে কমিয়ে, হ্যাঁ, ইমোশনটাকে কন্ট্রোল করতে কিন্তু ফিজিক্যাল এডুকেশন কারিকুলাম কিন্তু আমাদেরকে শেখায়। আর আর কি অবজেক্টিভ হচ্ছে সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক বিকাশ। দেখো বর্তমান দিনে আমরা হয়তো এই সোশ্যাল ডেভেলপমেন্ট বা সোশ্যাল ভ্যালু কিন্তু আমাদের দিনকে দিন মানুষের মধ্যে কমতে আছে। এই জন্য কিন্তু ফিজিক্যাল এডুকেশন সর্বসাধারণের জন্য কিন্তু বিশেষভাবে প্রয়োজন এবং এটা কম্পালসারি হওয়া দরকার।
কারণ হচ্ছে আমরা কি এই যে একে অপরের সাথে সহযোগিতা, কোঅপারেশন এবং এবং দলগত সবাই মিলেমিশে একটা কাজ, নেতৃত্ব দানের গঠন, লিডারশিপ কোয়ালিটি ডেভেলপ, এই সমস্ত কিছু কিন্তু আমাদের এই ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। আর কি তো হয়ে থাকে নিউরোমাস্কুলার কোঅর্ডিনেশন, অর্থাৎ ওই যে আমাদের স্নায়ু এবং পেশির মধ্যে যে একটা সমন্বয়, সেই সমন্বয় কিন্তু এই ফিজিক্যাল এডুকেশন কারিকুলাম, সেখানে বিভিন্ন প্রকার মোটর টাস্ক আছে, সেই মোটর টাস্ক গুলো আমরা যখন শিখবো তার মধ্যে কি হয়, আমাদের মধ্যে একটা নিউরোমাস্কুলার কোঅর্ডিনেশন ডেভেলপ হয়। আর কি হচ্ছে মোরাল ডেভেলপমেন্ট, অর্থাৎ মোরাল মানে হচ্ছে তোমার সততা, নৈতিকতা, তোমার শৃঙ্খলা পরায়ণ এবং খেলোয়াড় সুলভ মনোভাব, সেইগুলো কিন্তু এই ফিজিক্যাল এডুকেশনের মাধ্যমে আমাদের গড়ে ওঠে। এখন এই নিড অফ ফিজিক্যাল এডুকেশন কেন প্রয়োজনীয়তা আছে, কেন প্রয়োজন আছে, একই কথা সেগুলোকে আরেকবার লেখা আছে। ফর ফিজিক্যাল ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন আছে, হ্যাঁ, ফর মেন্টাল হেলথের জন্য প্রয়োজন আছে, সোশ্যাল অ্যাডজাস্টমেন্টের জন্য প্রয়োজন আছে, ইমোশনাল ব্যালেন্সের জন্য প্রয়োজন আছে, মোরাল ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন আছে, ফর বেটার একাডেমিক পারফরমেন্স। কেন একাডেমিক পারফরমেন্স এখানে বলেছি, তার কারণ হচ্ছে দেখো আমাদের দেহ এবং মন, বডি মাইন্ড এর মধ্যে কিন্তু একটা বিরাট রিলেশন আছে। এই যে আমাদের এই যে বডি, যদি আমাদের শরীরের কোনো অংশ যদি আমাদের ঠিক না থাকে, বডি পার্টস, তাহলে কিন্তু আমরা মানসিকভাবে কি হয়, বিপদগ্রস্ত হয়ে যায়, মানসিকভাবে কিন্তু আমি সেই কাজটা করার জন্য উপযুক্ত হয় না। তাহলে ফিজিক্যাল এডুকেশন কি করবে, আমাদের বডিটাকে সুস্থ সবল রাখবে। সুস্থ সবল রাখলে আমি যে কোনো কাজ অ্যাক্টিভলি পার্টিসিপেশন করতে পারবো, তবেই তো আমাদের তো একাডেমিক পারফরমেন্স ভালো হবে। আর কি হচ্ছে ফর কেরিয়ার অপরচুনিটি, বর্তমান দিনে ফিজিক্যাল এডুকেশনে ভ্যারাইটিস অফ কেরিয়ার অপরচুনিটি আছে, তার জন্য আমাদেরকে দরকার। সেগুলো কি কি হতে পারে, বিভিন্ন প্রকার ট্র্যাডিশনাল টিচিং, এই যে তোমরা যারা পড়াশোনা করছো কি ট্র্যাডিশনাল টিচিং পোস্ট, যে টিচার হবে স্কুল কলেজের, হ্যাঁ। আর কি হতে পারে, ফিটনেস ট্রেনার হতে পারে, বা কোনো তুমি স্পোর্ট যদি জার্নালিজম পড়ো সেটা সেদিকে হতে পারে, নানান প্রকার কেরিয়ার অপরচুনিটি কিন্তু ফিজিক্যাল এডুকেশন আছে। মূলত এই কারণগুলোর জন্য আমাদের ফিজিক্যাল এডুকেশন দরকার। এখন ইম্পর্টেন্স কি, একই কথা, সেইগুলোকে আর বলছি না, যে শারীরিক improve physical fitness, promotes healthy lifestyle, enhance mental health, build discipline and leadership quality, encourage social interaction, support academic learning, prepare for career sports, develop moral value, prevent lifestyle disease, include lifelong fitness habit, emotional wellbeing, build করে সিটিজেনশিপ অ্যান্ড সোশ্যাল হারমোনি। মানে এই সমস্তগুলো কি এই শারীরিক শিক্ষার মাধ্যমে কিন্তু আমাদের মধ্যে গড়ে ওঠে। তাহলে শারীরিক শিক্ষা কেন দরকার প্রত্যেক ইন্ডিভিজুয়ালের, সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে শারীরিক শিক্ষা এই কোয়ালিটিগুলোকে ডেভেলপ করে। এখন এই যে অন্য এডুকেশন, যে কথাটা আমি প্রথমে দিয়ে শুরু করেছিলাম যে সাধারণ শিক্ষার যে উদ্দেশ্য সেটা কিন্তু কখনোই পরিপূর্ণ করা যাবে না শারীরিক শিক্ষা ছাড়া। কেন বলেছিলাম? দেখো অন্য যে এডুকেশন বাংলা ইতিহাস, সেখানে কি তুমি থিওরিটিক্যাল পড়ছো, সেখানে কিন্তু প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের কিন্তু কোনো জায়গা নেই। সেখানে কিন্তু এই ধরনের যে সহযোগিতা তোমাদের লিডারশিপ কোয়ালিটি, তারপরে তোমার ইমোশনাল ওয়েলবিং বা সিটিজেনশিপ, সোশ্যাল হারমোনি, এই ধরনের কোয়ালিটিগুলো, ফিজিক্যাল ডেভেলপমেন্ট, সেখানে কিন্তু এই সুযোগগুলো কিন্তু তোমার কাছে নেই। তাহলে সেই সুযোগগুলো যদি না থাকে, তাহলে সেই সুযোগে পৌঁছাতে গেলে কে সাহায্য করছে? Physical education. এই কারণেই কিন্তু বলা হয়েছিল যে সাধারণ শিক্ষার যে উদ্দেশ্য সেটা কিন্তু ফিজিক্যাল এডুকেশন ছাড়া কখনোই পরিপূর্ণ করা সম্ভব নয়। এইবার আসি আমরা পরের টপিক, আমাদের স্কোপ অফ ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ শারীরিক শিক্ষার সুযোগ সুবিধাগুলো কোথায়। এক হচ্ছে এডুকেশনাল স্কোপ। এডুকেশনাল স্কোপ কোনগুলো? যে বিভিন্ন প্রকার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সেখানে কি হয় শারীরিক শিক্ষা এখন বর্তমান দিনে পঠন পাঠন চলছে, সেটা সেখানে কি হয় বিভিন্ন প্রকার টিচার রিক্রুটমেন্ট হচ্ছে, হ্যাঁ সেই একটা সুযোগ আছে। হেলথ এবং ওয়েলনেস, বিভিন্ন প্রকার এখন আমরা যে হেলথ এবং ওয়েলনেস মানে কি, এখন ধরো বিভিন্ন প্রকার ফিটনেস ট্রেনার বা কোনো ডায়েটিশিয়ান, হ্যাঁ, এবং বা ডিপ্রেশন রিলিফ বা সাইকোলজিক্যাল কাউন্সিলর ইত্যাদি বিষয়গুলোর দিকে ফিজিক্যাল এডুকেশনের সুযোগ সুবিধা আছে। আর একটা সুযোগ সুযোগে কি আছে, স্পোর্টস কোচিং অ্যান্ড ট্রেনিং। বিভিন্ন কোচিং যদি তুমি এই ফিজিক্যাল এডুকেশনের সাথে কোনো একটা কোচিং প্রফেশনের কোর্স তুমি করে নাও, তাহলে সেদিকেও তোমার একটা প্রফেশন আছে। থেরাপি বা রিহ্যাবিলিটেশন, যেটার জন্য বর্তমান দিনে কিন্তু অনেকেই আমাদের যেটা ফিজিওথেরাপি কোর্স করে কিন্তু সেদিকে তুমি প্রফেশন করতে পারো। হ্যাঁ, রিক্রিয়েশন ইন লেজার অ্যাক্টিভিটি, সেদিকেও বিনোদন বা অবসর সময়ে কার্যকর, এটা আমরা পরে কথা বলবো বিনোদন নিয়ে আছে আমাদের সিলেবাসে, সেদিকেও তুমি কাজ করতে পারো। Adventure sports and outdoor education নিয়েও কাজ করতে পারো। বিভিন্ন সংস্থা আছে যারা অ্যাডভেঞ্চার স্পোর্টস গুলোকে কন্ডাক্ট করে এবং বা বিভিন্ন প্রকার এডুকেশনাল ট্যুর ট্যুর এজেন্সি আছে, তারাও কিন্তু এই প্রফেশনের সাথে তারা কাজ করছে। ফিজিক্যাল এডুকেশন থেকে কিন্তু ওই দিকগুলোতে যাওয়ার সুযোগ আছে। ডিফেন্স এবং পুলিশ সার্ভিসও তুমি যেতে পারো। অফিসিয়েটিং অ্যান্ড রেফারি, এটা করেও তুমি এখন বর্তমান দিনে প্রফেশনটাকে বেছে নিতে পারো। আর কি আছে, কাইনেসিওলজি বায়োমেকানিক্স এর দিকে তুমি যেতে পারো। আর কি আছে, মিডিয়া, যদি স্পোর্টস আর জার্নালিজমের দিকে চলে যাও তাহলে কিন্তু দেখো সব থেকে এই মিডিয়া অ্যান্ড স্পোর্টস জার্নালিজম কিন্তু আমাদের সাধারণত আমরা বিভিন্ন খবরের কাগজে প্রতিনিয়ত বিভিন্ন রকম খবরাখবর পড়ি, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এই যে বিপিএড এমপিএড ছেলেমেয়েরা আমরা যারা আছি তারা কিন্তু আমরা এই ট্র্যাডিশনাল জব অর্থাৎ স্কুল কলেজে আমাদের চাকরি পেতে হবে, এর বাইরে কিন্তু আমরা বেরোতে পারছি না। এই ধরো যত স্পোর্টস জার্নালিস্ট আছে কেউই কিন্তু এই প্রফেশনের না, সবাই কিন্তু অন্য প্রফেশন এসে আমাদের প্রফেশনটাকে দখল করছে। আমার মনে হয় এই প্রফেশনের দিকে ধীরে ধীরে ঝোঁকা ভালো। আর কি হতে পারে, বিভিন্ন প্রকার ফিটনেস ইন্ডাস্ট্রিতে সুযোগ সুবিধা আছে। স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট বর্তমান দিনে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই যে বিভিন্ন প্রকার স্কুল কলেজ বা এই যে অলিম্পিক সমস্ত যে স্পোর্টস গুলো কন্ডাক্ট হয় কারা করে, এই ইভেন্ট ম্যানেজমেন্টের লোকজন করে। তাদের কাছে কোনো একটা সংস্থা কোম্পানি আছে, তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তারা সমস্ত ভেন্যু ঠিক করে, তারা লোকেশন ঠিক করে, কদিন স্পোর্টস হবে, কি হবে, তার এভরিথিং সমস্ত বিষয়গুলো কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্টের লোকজনরা করে। সেই জন্য দিকটা কিন্তু বর্তমান শারীরিক শিক্ষার জন্য কিন্তু ওই দিকটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর কি হতে পারে? লাস্ট আমি রেখেছি রিসার্চ এবং স্পোর্টস সায়েন্স। হ্যাঁ, তুমি এই ফিজিক্যাল এডুকেশনটাকে বর্তমান দিনে গবেষণার সুযোগ সুবিধা আছে, সেখানে তুমি বিভিন্ন প্রকার গবেষণা করতে পারো। এইবার আমরা এই যে ফিজিক্যাল এডুকেশনটাকে যেটা ওভারঅল একটা ধারণা করলাম, এই ধারণা পড়ার আগে আমি দুটো কথা তোমাদেরকে বলে দিই। এই যে ফিজিক্যাল এডুকেশন যখন শুরু হয়েছিল, মূলত শুরুর দিকে কিন্তু শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশন শুধুমাত্র এই এত কিছু লক্ষ্য এত কিছুতে কিন্তু পৌঁছাতে পারেনি। ফিজিক্যাল এডুকেশন কি বলেছিল তখন শুধু ছিল পুঁথিগত কতগুলো জ্ঞান অর্জন করা, শুধুমাত্র ফিজিক্যাল এডুকেশনটা সীমাবদ্ধ ছিল তোমাদের দেহ চর্চার মাধ্যমে। অর্থাৎ শুধুমাত্র আমরা কতগুলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবো, দেহকে সুস্থ সবল রাখবো, তবে আমার ফিজিক্যাল এডুকেশন হয়ে গেল। কিন্তু পরবর্তীকালে যখন এই সাবজেক্ট নিয়ে অনেক বেশি গবেষণা রিসার্চ হলো, ধীরে ধীরে তার কনসেপ্ট পরিবর্তন হলো এবং পরিবর্তন হয়ে যে মডার্ন কনসেপ্ট যেটা এলো, আধুনিক শারীরিক শিক্ষার যে ধারণা, সেখানে কি বলেছে, এই যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব, সেই অ্যাক্টিভিটি গুলো কি করব, কতগুলো সিস্টেমেটিক প্রসেসে করব এবং কতগুলো সায়েন্টিফিক নলেজকে আমি সম্মিলিত করে করব, যার ফলে কি হয়, যার ফলে আমাদের ওভারঅল ডেভেলপমেন্ট বা হলিস্টিক ডেভেলপমেন্ট ঘটতে পারে। ক্লিয়ার? এই হলো modern concept of physical education. তার মানে মডার্ন কনসেপ্ট কি, আমি যে যে মুভমেন্টটা ছিল, যে movement through physical activity, but include কি হয়েছে, এই যে মুভমেন্ট গুলো করবো সেগুলোকে কি ভাবে করবো, সিস্টেমেটিক ভাবে করব এবং সায়েন্টিফিক নলেজের উপর ভিত্তি করে করব, যার ফলে আমাদের কি হবে, ওভারঅল ফিটনেস এবং আমাদের যে হলিস্টিক ডেভেলপমেন্ট, মডার্ন যে টার্মোলজি, সেই হলিস্টিক ডেভেলপমেন্ট আমরা ঘটাবো। এখন এই হলিস্টিক ডেভেলপমেন্ট মানে আমরা তোমাদের আগেও বলেছি সামগ্রিক বিকাশ সাধন, যেখানে ফিজিক্যাল ডেভেলপ হবে, মেন্টাল ডেভেলপ হবে, ইমোশনাল ডেভেলপ হবে এবং সোশ্যাল ডেভেলপ হবে। আর হচ্ছে কি life oriented, life oriented life long, মানে কি জীবনমুখী এবং আজীবন ধরে চলবে। এমন নয় যে ফিজিক্যাল এডুকেশন তোমার আজকে তুমি অ্যাক্টিভিটি করে নিলে, করে নেওয়ার পর তুমি বন্ধ করে দিলে সারা জীবন তোমার ফিটনেস বজায় থাকবে, এমন নয়। এই যে আমাদের স্বাস্থ্যকর জীবনযাপন, অর্থাৎ আমাদের যদি খুব সুস্থ সবলভাবে বাঁচতে হয়, নিয়মিত কি দরকার, নিয়মিত আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের করা দরকার। সায়েন্টিফিক এভিডেন্স বেসড, যে কথাটাকে বলছিলাম যে বর্তমান দিনে অ্যানাটমি, ফিজিওলজি, বায়োমেকানিক্স, সাইকোলজি এই ধরনের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে পারফরমেন্স বা আমাদেরকে কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি ডেভেলপ করা হয়। Inclusive and adaptive physical education not for development only physical physical health. এটা বর্তমান দিনে কি করেছে, এটা বর্তমান দিনে সর্বসাধারণের জন্য, শিশু থেকে বৃদ্ধা সবার জন্য, সব ধরনের মানুষের জন্যই ফিজিক্যাল এডুকেশনের কার্যক্রম কিন্তু ভীষণভাবে কার্যকর। আর কি হচ্ছে ভ্যালু ওরিয়েন্টেড। ভ্যালু ওরিয়েন্টেড মানে কি, এই যে এই ফিজিক্যাল এডুকেশন কারিকুলামের মাধ্যমে কিন্তু আমাদের মধ্যে একটা খেলোয়াড় সুলভ, আমাদের শৃঙ্খলা পরায়ণ, সমস্ত কিছুকে সবকিছুকে সহজভাবে মেনা, নিয়ম শৃঙ্খলা, নিজেদের মধ্যে ধৈর্য ক্ষমতা বাড়ানো ইত্যাদি প্রভৃতি কিন্তু গুণাবলী গড়ে ওঠে। আর হচ্ছে কি career oriented, yes varieties of career আছে, কেউ কোচ হতে পারে, টিচার হতে পারে, ফিজিওথেরাপিস্ট হতে পারে, কোচ কোচ হতে পারে ইত্যাদি, নানা জার্নালিজম হতে পারে, অফিসিয়াল বা রেফারি হতে পারে। আর যে কি টেকনোলজিক্যাল ইন্টিগ্রেটেড, কারণ বর্তমান দিনে দেখো এই ডিউ টু করোনা, করোনার ফলে কিন্তু আমাদের প্রচুর এই শারীরিক শিক্ষার কি হলো, বিভিন্ন প্রকার ফিটনেস যে অ্যাপ, সেই অ্যাপগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়েছে এবং সেই অ্যাপগুলো কিন্তু বর্তমানে প্রচুর প্রচলিত, কারণ অনেকেই এই অ্যাপসের মাধ্যমে তাদের নিয়মিত ফিটনেস বা তাদেরকে এই প্রযুক্তির মাধ্যমে নিজেদেরকে ফিটনেস এবং বিভিন্ন প্রকার কোচিং প্রশিক্ষণ কিন্তু চলছে, সেখান থেকে কিন্তু সেই প্রফেশনটাকেও কিন্তু তুমি সেটাকে বেছে নিতে পারো। এই হলো মূলত আমাদের physical education and physical education modern concept. এখন আরেক।